এই বয়সটাতে প্রত্যেকটা পিতাই শিশুর মতো আচরণ করে। কোনোদিন কি একবার মুখ ফুটে বলছিস যে আব্বা তোমার টাকা লাগবে, অন্য কোনো কিছু খরচপাতি লাগবে? বলিস নাই। ওই জন্যে এই কাজটা শুরু করছিলাম, যেন নিজের খরচপাতি নিজেই চালাতে পারি। তোদের কাছে আমার অনুরোধ, আর কোনোদিন কোনো পিতার জানি এরকম রিক্সা না চালান লাগে, নিজের খরচের জন্য অন্তত।
বাবা, বাবা তুমি এটা কি করতেছো বলো তো? হ্যাঁ, তুমি কি চাও যে আমাদের মান সম্মান একদম ধুলো মিশে যাক? আমি তোমার জন্য রাস্তাঘাটে বের হইতে পারতেছি না, আমার মান সম্মান সব ধুলো মিশে যাইতেছে বাবা। আমার বন্ধু বান্ধব সব চোখের দিকে আঙ্গুল দিয়ে বলতেছে যে আমার বাবা নাকি একজন রিক্সা চালক। বলো তো, এই সমাজে কি আমাদের বাস করতে হবে না? তুমি এটা কেন করতেছো বাবা? কেন আমাকে বলো তো?
আচ্ছা বাবা, আপনার ছেলে আপনার কোন জিনিসটা কমতি রেখেছে বলেন তো, যার কারণে আপনি এগুলো করতেছেন?
হ্যাঁ, আমার কমতি আছে, আমার অনেক কমতি আছে, যেটা তোরা কেউই জানোস না, জানার প্রয়োজনও মনে করিস না। তোরা তো তগরের মতো আছোস, আমার একটু খবর রাখোস, আর মাসে যে একটা খরচ থাকে সেই খরচটা শুধু দিস, আর বাদ বাকি তো সারা মাসে কি করি না করি কোনো খোঁজ খবর রাখিস না। আমি তো একটা মানুষ, এই বয়সে একটা মানুষের সঙ্গ দরকার। একটা বয়সে কেউ আর স্বাভাবিকভাবে নেয় না। এই বয়সটাতে প্রত্যেকটা পিতাই শিশুর মতো আচরণ করে, কিন্তু তোরা তোরা সেটা বুঝোস না। আর আমার তো এক্সট্রা অন্যান্য খরচপাতি আছে। কোনোদিন কি একবার মুখ ফুটে বলছিস যে আব্বা তোমার টাকা লাগবে, অন্য কোনো কিছু খরচপাতি লাগবে? বলিস নাই।
বাবা, তাই বলে তুমি রিক্সা চালাবা? তুমি রিক্সা চালাবে এটা আমাদের বন্ধু বান্ধব মানে কিভাবে কিভাবে এটা মেনে নি বলো তো? আমার বাবা তুমি তুমি একজন রিক্সা চালক, তুমি বলতো আমাদের, আমরা তোমার কত টাকা লাগে আমরা সব দিতাম।
কয়বার চাওয়া যায় ক? একবার, দুইবার, তিনবার, এবার তো আর লজ্জায় চাইতে পারি না। তাই চিন্তা করছি যে নিজে কিছু করলে তো আর চাইতে হবো না, ওই জন্যে এই কাজটা শুরু করছিলাম, যেন নিজের খরচপাতি নিজেই চালাতে পারি। তোদের কাছে আমার অনুরোধ, আর কোনোদিন কোনো পিতার জানি এরকম রিক্সা না চালান লাগে, নিজের খরচের জন্য অন্তত তোরা এদিকে খেয়াল রাখিস বাপ।
বাবা, বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, আসলে এভাবে কখনোই চিন্তা করি না বাবা। তোমারও যে একটা লাইফ আছে, তোমারও যে কিছু টাকার প্রয়োজন আছে, বাবা তুমি মাফ করে দাও। এখন থেকে তোমার যা লাগবে তোমার বলতে হবে না, আমি তোমাকে আগে আগে দিয়ে দিব। কি বলো?
হ্যাঁ।
বাবা তুমি আর রিক্সা চালাও না, চলো বাসায় চলো। বাবা
হ্যাঁ বাবা।
চলো বাসায় চলো।